গত ৫ই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা প্রদান করেছেন দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিক্ষুব্ধ জনতার হাত থেকে নিজের প্রাণ রক্ষা করতে এই মুহূর্তে অবস্থান করছেন ভারতে। এরই মধ্যে তার উপস্থিতি নিশ্চিত করে ভারতের সর্বদলীয় সরকারের বৈঠক বসেছে। এখানে আলোচনায় কেন্দ্রবিন্দুতেই ছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। ভারত তার বিষয়ে কী পদক্ষেপ গ্রহণ করবে সেটিও খোলাসা করেছেন গণমাধ্যমকে। এর পাশাপাশি বাংলাদেশে অবস্থানরত ভারতীয় নাগরিকদের বিষয়েও কী পদক্ষেপ গ্রহণ করবে ভারত সরকার সে বিষয়েও আলোকপাত করা হয়েছে উক্ত বৈঠকে। আলোচনা সভা শেষে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে উঠে এসেছে এই সকল তথ্য। এখানে উভয় বিষয় নিশ্চিত করেছে বৈঠকে উপস্থিত কমিটি। বাংলাদেশের সাধারণ জনগণ ও ছাত্র সমাজের গণ অভ্যুত্থানের মুখে দেশের প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন আওয়ামী লীগের সাবেক চেয়ারপারসন ও জননেত্রী শেখ হাসিনা। গত ৫ই আগস্ট দেশের প্রধানমন্ত্রিত্ব থেকে ইস্তফা দিয়ে সামরিক হেলিকপ্টারে করে দেশ ছেড়েছেন তিনি। এছাড়াও তার সাথে দেশ ছেড়েছেন তার বোন শেখ রেহানাও। তার স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে যে আন্দোলন গড়ে তুলেছিলেন ছাত্র জনতা, তারই পরিপ্রেক্ষিতে এমনটি সিদ্ধান্ত গ্রহণ করেছেন তিনি। তার দেশ ত্যাগ ও পদত্যাগের পরে ছাত্র জনতা ও সাধারণ জনগণের মাঝে নেমেছে উৎসবের ঢল। বিজয় মিছিল ও র্যালি বিভিন্ন স্থানে শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণ সভা সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছেন উৎসবমুখর দেশবাসী। দেশের স্বাধীনতার ইতিহাসে দীর্ঘ সময়ের স্বৈরাচারী শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে এমনভাবেই আনন্দ প্রকাশ করেছেন বিজয়ীরা। এর পাশাপাশি আওয়ামী লীগের বিভিন্ন কর্মশালা ও স্থাপত্য ভাঙচুর করতেও দেখা গেছে কিছু সংখ্যক সহিংসতা সৃষ্টিকারীদেরকে। দীর্ঘ এক যুগের ক্ষোভের বহিঃপ্রকাশ যেন এভাবেই প্রকাশ করেছেন তারা। এর পাশাপাশি প্রধানমন্ত্রীর পদত্যাগের পর দেশের রাজধানীতে ভারতীয় সৈন্য লক্ষ্য করা গেছে, যারা দেশের মানুষের মাঝে আতঙ্ক ও বিশৃঙ্খলা সৃষ্টির পাশাপাশি ঘটিয়েছে বেশ প্রাণহানি। এমতো অবস্থায় গতকাল দেশের রাজধানীতে বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ সদস্য সম্মিলিতভাবে গ্রেফতার করেছে কিছু ভারতীয় সেনা সদস্যদের। তবে তাদেরকে অ্যারেস্ট করার পূর্বেই তাদের দ্বারা চালানো হত্যাযজ্ঞের প্রতি ক্ষিপ্ত দেশের জনগণ, যে কারণে বাংলাদেশে অবস্থানরত ভারতীয় নাগরিক ও প্রবাসীদের জীবনের আত্মরক্ষা কিছুটা অনিশ্চিত হয়ে পড়ে, এমনটা খবর পাওয়া গেছে বিভিন্ন তথ্যসূত্রে, যা একটি গুরুত্বপূর্ণ চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ভারত সরকারের। এর পাশাপাশি দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা দেশ ত্যাগের পর ভারতের দিল্লিতে অবস্থান করছেন। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে ভারত সরকার। ভারতে অবস্থিত বাংলাদেশের নাগরিক ও প্রবাসীদের হাত থেকে নিরাপত্তা নিশ্চিত করতে সেনা সদস্য মোতায়েন করেছে দিল্লিতে শেখ হাসিনার অবস্থিত স্থানে। তাই তাদের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ ও বাংলাদেশে অবস্থানরত ভারতীয় নাগরিকদের বিষয়ে নিশ্চিত করতেই ৬ আগস্ট সর্বদলীয় বৈঠকে অবস্থান নিয়েছে ভারতীয় দলগুলো। বৈঠক শেষে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সংবাদ মাধ্যমকে জানান, ভারত সরকার আপাতত শেখ হাসিনাকে কিছুদিনের সময় দিয়েছেন। তিনি চিন্তা ভাবনার পরে তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে ভারত সরকারকে নিশ্চিত করবেন। তার পরিকল্পনা জানার পর তার বিষয়ে সিদ্ধান্ত নেবে ভারত সরকার। এর পাশাপাশি তিনি আরও জানান, ভারতের কেন্দ্রীয় সরকার বাংলাদেশে অবস্থানরত ভারতীয়দের প্রতি নজরদারি করছেন। বাংলাদেশের চলমান পরিস্থিতিকে সামনে রেখে জরুরি ভিত্তিতে তাদেরকে স্থানান্তর না করলেও প্রয়োজনে যে কোনো সময় পদক্ষেপ গ্রহণ করবে তারা এবং দিল্লিতে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে এই বিষয়ে আলোচনা করেছেন তারা। বাংলাদেশে অবস্থানরত ভারতীয় নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে শক্তপোক্ত পদক্ষেপ গ্রহণ করতে পারে দুই দেশের শাসন ব্যবস্থা।